আশাতে যে নিয়তে ভাইজান আমার করিয়াছে দান, আর পূরণ করো ভাইজানের সকল মনস্কাম, সকলে বলুন আমিন। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা বাড়ির সমস্ত আফাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। মৃত আত্মারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কবরগুলো মস্তক শেখ ইসলামাবাদ দান করেছে এক হাজার টাকা। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মুকসেদ শুধু ভাই দানকে কবুল করুন। যে আশাতে যে নিয়তে মুকসেদ সে ভাই আমার করিয়াছে দান, ইহকালে পরকালে বাড়ায় সম্মান। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা ভাইজানের দানকে কবুল করুন, হায়াত কিছু দারাজ করুন। যে নিয়তে দান করেছে আল্লাহ নেক মনের তামান্নাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পূরণ করুন, সকলে বলুন আমিন। আমার ভাইরা কত টাকা কত দিকে চলে যায়, বাড়িতে যদি হঠাৎ কোনো আফাত বিপদ চলে আসে, এক হাজার টাকা চেয়েছি, আল্লাহ পাক না করুন আফাত বিপদ আসে গেলে কত লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাবে। হানিফ মোল্লা দিয়েছেন একশত টাকা। ওগো বাড়ি তার প্রতি হয়ে তুমি শাখা। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ভাইজানের দানকে কবুল করুন। যে নিয়তে দান করে যায় আল্লাহ নেক মনের তামান্নাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পূরণ করুন। আমার ইসলাম দরদি ভাইরা, ইসলাম দরদি তরুণ নজওয়ান যুবকেরা, রাজিবুল নামেতে বাবু এই গ্রামে বাড়ি, দুই শত টাকা দিলে নদী তাড়াতাড়ি। আহারে রাজিবুল বাবু কোথায় বসেছিল, ছিল কিনা ছিল সে তো দানে বোঝা গেল। রাজিবুল না থাকিলে দান কে করিত, যে আশাতে যে নিয়তে করি আছে দান, পূরণ করো রাজিবুলের সকল মনস্কাম। মশিক সাহাব দান করেছে আল্লাহ দুই শত টাকা। হায় আল্লাহ পাক আল্লাহ তাআলা মশিক সাহেবের দানকে কবুল করুন, হায়াত কিছু দারাজ করুন। যে নিয়তে দান করেছে আল্লাহ নেক মনের তামান্নাকে পূরণ করুন, সকলে বলুন আমিন। কবুল করুন, কবুল করুন মনের বাসনা। তৈমুর শেখ বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ তৈমুর শেখের দানকে কবুল করুন। এক হাজার টাকার বিনিময়ে আল্লাহ এক লক্ষ টাকার সওয়াব তার নামে আমলে দান করুন, সকলে বলুন আমিন। আমার ইসলাম দরদি ভাইরা একটু জলদি করে বলবেন। বেনামেতে ভাই আমার কোথায় বসেছিল, ছিল কি না ছিল।
সে যে দানে বোঝা গেল, আর বেনামি ভাই না থাকিলে দান কি করিত বলো? এক হাজার টাকা বেনামিতে নবীর মহব্বতে দিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বেনামি ভাইয়ের দানকে কবুল করুন, হায়াত কিছু দারাজ করুন, যে নিয়তে দান করেছে আল্লাহ নেক মনের তামান্নাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পূরণ করুন। আর একজন ভাই দিয়েছে একশত টাকা, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ভাই দান দানকে কবুল করুন, আশা আকাঙ্ক্ষা সফল করুন, মনোবাঞ্ছা পূরণ করুন, বাড়ির সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলুন আমিন। আমার ইসলাম দরদি ভাইয়েরা, মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, ছেলে মেয়েদের হাতে দানটা পাঠিয়ে দেবেন, এ দান থেকে কেউ মাহরুম হবেন না। দানি যারা দান করে তারা থাকে না কো বসিয়া। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন মহিলা দান করেছে একশত টাকা, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা মহিলার দানকে কবুল করুন, যে নিয়তে দান করেছে নেক মনের তামান্নাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পূরণ করুন। সাত্তার মোল্লা, সাত্তার মোল্লা বলুন জিন্দাবাদ, দুই টেন তেল বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আহারে সাত্তার মোল্লা ভাই আমার কোথায় বসেছিল? কি নাম? সেকেন্দার মোল্লার ওয়াদা ছিল। সেকেন্দার মোল্লা, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা ভাইজান আমার এক হাজার টাকা দান করেছে, দানকে কবুল করুন। তিনজনা মহিলা দান করেছে, আল্লাহ দেড়শত টাকা দানকে কবুল করুন। আয় আল্লাহ যে নিয়তে দান করেছে নেক মনের তামান্নাকে পূরণ করুন, হায়াত কাছে দারাজ করুন, বাড়ির আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আপদ বিপদ থেকে হেফাজত করুন। আর মৃত ব্যক্তিরা তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে রিয়াদুল জান্নাত, জান্নাতের টুকরা বেহেশতের বাগান বানিয়ে দিন, সকলে বলুন আমিন। জুলফিকার মোল্লা নামেতে বাবু এখানেতে ছিল, আর ছিল কি না ছিল সে যে দানে বোঝা গেল। আর জুলফিকার না থাকিলে দান কে করিত বলো? যে আশাতে দুনিয়াতে জুলফিকার বাবু করিয়াছে দান, পূরণ করো জুলফিকারের সকল মনস্কাম। ওগো বাড়ি দোয়া চাই জুলফিকার ভাইয়ের জন্যতে, মরণের পরে খোদা দেবেন ও জান্নাতে। বেনামেতে ভাই আমার পাঁচশত টাকা দান করেছে, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দানকে তো কবুল করুন, আল্লাহ বেনামি ভাইয়ের দানকে কবুল করুন।
যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আপাত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন, রোগ শোক অসুখ বিসুখ থেকে শিফা দান করুন, আসমানি বালা জমিনে বালা রুহানি বালা শয়তানি বালা থেকে হেফাজত করুন। আমার ইসলাম দরদি মায়েরা, ইসলাম দরদি বাবাজিরা ভাইয়েরা, সেই মৃত আব্বা জানের নামে, মৃত আম্মা জানের নামে, দাদা দাদি নানা নানি সব রেসানির জন্য কলিজার টুকরো সন্তান যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য দান করুন। এ দান বেকার যায়নি আর যাবে না। কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় এ দান নাজাতের ওসিলা বনে যাবে। আমার ইসলাম দরদি মা বোনেরা, আমার ইসলাম দরদি বাবাজিরা ভাইয়েরা, কত টাকা কত দিকে চলে যায়। বাড়িতে হঠাৎ যদি কোনো আপদ বিপদ চলে আসে, কত লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাবে। আল্লাহর রাস্তায় দিলে জায়েদুল হালদার পাঁচশত টাকা দান করেছে। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা জায়েদুল হালদার নামেতে বাবু কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল সে যে দানে বোঝা গেল। আর জায়েদুল হালদার না থাকিলে দান কে করিত বলো? যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, আর পূরণ করো জায়েদুল হালদারের সকল মনস্কাম। ওগো বাড়ি দোয়া চাই জায়েদুল হালদারের জন্যতে, মরণের পরে খোদা দেবেন ও জান্নাতে। বেনামেতে একজন ভাই আমার এখানেতে ছিল, আর ছিল কি না ছিল সে যে দানে বোঝা গেল। আর ভাই জান্নাত থাকিলে দান কে করিত বলো? নবীর মহাব্বতে পঞ্চাশ টাকা দান যে করিল। ওগো বাড়ি দোয়া চাই গোপন দাতার ভাইজানের জন্য, আর মরণের পরে খোদা দেবেন ও জান্নাতে। আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নিয়তে দান করেছে নেক মনের তামান্নাকে পূরণ করুন, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। কি নাম? আমির চাঁদ খান বলুন জিন্দাবাদ। একটা বক্তার টাকা তিনি দেবেন বলুন মারহাবা। সুন্দরবনে নাকি রয়্যাল বেঙ্গল টাইগার নেই নাকি? আমার আমির চাঁদ ভাই তিনি বলছেন আমি একটা বক্তার টাকা একাই দেবো। আপনারা খুশি না খুশি? আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মানিক চাঁদ ভাইয়ের জন্য আমি দোয়া চাই। আয় আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, আমার মানিক চাঁদ ভাইয়ের দানকে কবুল করে নিন, হাতকে দারাজ করুন, রোগ বিমারি থেকে শিফায়ে কুল্লিয়া দান করুন, বাড়ির আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন, মৃত্যু আত্মাদের কবরগুলোকে রিয়াজুল।